এভাবে মোরগ পোলাও রান্না করলে সবার কাছ থেকে আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই অনেক অনেক ভালো প্রশংসা পাই। এই রান্নাটার মূল ম্যাজিকই হচ্ছে মশলাতে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে পারলেই রান্নাটা চমৎকার। ছোট থেকে বড় সবাই এত পছন্দ করে, এজন্য এই মোরগ পোলাওটা ছুটির দিনে আমার প্রায় করা হয়।
হয়।
আর প্রত্যেকবারই খেয়ে সবাই মাশাআল্লাহ এত ভালো ভালো প্রশংসা করে, এই জন্য রান্না করতেও ভালো লাগে।
করে।
ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন, যেন রান্নার আগে রেসিপিটা একবার টুক করে দেখে নিতে পারেন। তো আজকে রান্নার জন্য এখানে দুইটা দেশি মুরগি নিয়েছি একদম পরিষ্কার করা। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লাল মরিচের গুঁড়ার একদম এক চিমটি হলুদের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ টক দই দিয়ে চিকেনগুলোকে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর এদিকে মশলা বানিয়ে নিচ্ছি 1.5 চা চামচ শাহি জিরার সাথে 1 চা চামচ পোস্তদানা, মাঝারি সাইজের দুইটা জয়ত্রীর পাতা, একটা জয়ফল ভেঙে ভেতরের অর্ধেকটা নিয়েছি আর একটা স্টারানিসেও ভেঙে অর্ধেকটা নিয়েছি। 6টা সবুজ এলাচ নিলাম, এর সাথে একটা কালো এলাচ ভেঙে শুধু ভেতরের অংশটা নিয়েছি। ছোট এক মুঠো কাজু বাদাম, এর সাথে 2 ইঞ্চি সাইজের 2 খণ্ড আদা, 2টা রসুন, এগুলোকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে বেটে অথবা ব্লেন্ড করে নিব। এই ফাঁকে চুলায় 1/3 কাপের মতো তেল গরম করে তার মধ্যে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে যাদের কাছে বেরেস্তা করা নেই এখান থেকে বেরেস্তা তুলে রাখতে হবে। আর এর মধ্যে যে মশলাগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওগুলোকে পেস্ট করে এখন তেল পেঁয়াজের সাথে 1 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে 1 চা চামচ করে লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এর সাথে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে পানি দেওয়ার আগেই নেড়ে চেড়ে তেল ছাড়া ভাব হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। 1 চা চামচ দিলাম কেওড়া জল, এর সাথে বড় 2 খণ্ড দারচিনি, 6-7টা সবুজ এলাচ, 2টার মতো তেজপাতা, এর সাথে 4টা লবঙ্গ। রান্নায় তাজা তাজা আদা রসুন বাটা ব্যবহার করলে বেশি মজা হয়, এই জন্য আমি ইনস্ট্যান্ট বানিয়ে এই রান্নাগুলো করি। আপনারা চাইলে ফ্রোজেন করা আদা রসুনও 2 টেবিল চামচ করে এখানে ব্যবহার করতে পারবেন। একটুখানি পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া ভাব হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই মাখিয়ে রাখা চিকেনগুলো, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে চুলার আঁচটা বাড়িয়ে রেখে কিছুক্ষণ নেড়েছি। মুরগির মাংসগুলো সাদাটে ভাব হয়ে যাওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করছি। যেহেতু দেশি মুরগি রান্না হতে একটু সময় লাগবে। যখন দেখে বোঝা যাচ্ছে চিকেনগুলো প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে আর চিকেনের গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিলাম আর দিলাম বেশি করে কাঁচামরিচ। অনেকেই অভিযোগ করেন দুধ দিয়ে রান্না করলে দুধ ছানা কেটে যায়। দুধ দেওয়ার পরে কখনোই এক নাগারে বসিয়ে রাখবেন না, একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে আর দুধ কখনো ফাটবে না। তো রান্নাটা মাখা মাখা হয়ে যাওয়ার আগেই এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ঘি, পেঁয়াজের বেরেস্তা যে তুলে রেখেছিলাম ওইগুলো, 2 চা চামচের মতো গুঁড়া দুধ আর সামান্য একটু চিনি। এখন চুলাটা একদম কমিয়ে দিয়েছি আর একটু লবণ চেখে দেখলাম মাশাআল্লাহ যেমন এর ঘ্রাণ হয়েছে তেমনি স্বাদ। মুরগির মাংসের আঁচটা একদম কমিয়ে রেখে পাশের চুলায় আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। তার জন্য 1/3 কাপ তেলের মধ্যে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি, এর মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে এর মধ্যে 3 আঙ্গুলের 1 চিমটি দিলাম শাহি জিরা। শাহি জিরাটা দিলে রান্নাটা অনেক মজা হয়, ফ্লেভারফুল হয়। 1 কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি আর তার উপরে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, 1 চা চামচ কেওড়া জল। এগুলোকে দিয়ে এখন চালটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে কিন্তু 3-4 মিনিটের মধ্যেই আমার চিকেনটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এখন চিকেনের আঁচটা অফ করে দেবো, নয়তো এটা ওভারকুক হয়ে যাবে। আর তেল মশলার সাথে পোলাওয়ের চালটাও আমার ভাজা হয়ে গেছে। খুব সুন্দর যখন স্মেল বের হচ্ছে আর ভাজা ভাজা একটা শব্দ আসছে, তখন এখানে আমি চালের দ্বিগুণ পানি দিলাম। নর্মাল পানি দিয়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। 1 কেজি পর্যন্ত রান্না করলে দ্বিগুণ পানি দিই সবসময়। বড় এক মুঠো কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু ভেঙে দিয়েছি, কিছু আস্ত দিয়েছি। স্বাদ মতো লবণ, 2 চা চামচের মতো গুঁড়া দুধ দিয়ে বাড়তি আঁচে নেড়ে চেড়ে চালগুলোকে একদম থকথকে করে নিয়েছি। যখন চালের পানিটা নিচে চলে গেছে আর চাল উপরে এসে গেছে, তখন ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে 20 মিনিট রেখে দিয়েছিলাম। এর মধ্যে রাইসগুলো সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ইচ্ছা করলে কিছু রাইস তুলে তারপর মাঝখানে চিকেন বসিয়ে দেওয়া যায়। তবে আমার হাঁড়িটা যথেষ্ট বড় আর আমার কাছে মনে হয় উপরের দিকে দিলেই সার্ভ করতে সুবিধা হয়। পোলাওটাকে আমি 20 মিনিট পরে একটু আলতো হাতে একদম নিচে থেকে উপরে উল্টে দিয়েছিলাম। তার উপরে এখন সব মুরগির মাংসগুলো বিছিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। যদিও মোরগে ডিম পারে না, কিন্তু মোরগ পোলাওতে এই ডিমটা কিন্তু সবারই চাই চাই। বেশি করে সেদ্ধ ডিম দিয়ে দিলাম। এই ডিমটাও এই পোলাওয়ের সাথে খেতে অনেক মজা লাগে। 4-5টা আলু বোখারা, এর সাথে 8-10টা কিশমিশ দিলাম, এক মুঠোর মতো পেঁয়াজের বেরেস্তা দিয়ে। চিকেনের যে গ্রেভিগুলো ছিল এগুলো আলাদাও রাখা যায়, আবার ও চাইলে চিকেনের উপরেও সব দিয়ে দেওয়া যায়। আমি সব গ্রেভিগুলো একসাথে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিটের মতো একদম লো হিটে রেখে দিলেই তৈরি দারুণ মজাদার মোরগ পোলাও। এই মোরগ পোলাওটা রেস্টুরেন্টের চাইতেও যদি খেতে ভালো না হয় তাহলে মোরগ পোলাওয়ের টাকা ফেরত নিয়ে যাবে। একদম গ্যারান্টি দিয়ে বলছি, কম তেল মশলায় দারুণ মজাদার একটা মোরগ পোলাও। এটা এত সুস্বাদু হয় খেতে যে কেউ খেলেই এটার প্রশংসা করতে একদম বাধ্য হয়। রান্না করে খেয়ে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।